হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আফরিন, সবাইকে আমার চ্যানেলে welcome. তো হঠাৎ করে মনে হলো যে গিফট পাওয়া আমগুলো একটু কাজে লাগাই। তো যেহেতু আমের সিজন ফুরিয়ে যাচ্ছে, তো আমাদের আম অনেকেই গিফট পাচ্ছেন সেই সুবাদে। তো সেই আম দিয়ে ভাবলাম যে একটা কেক বানিয়ে ফেলি। মানহা খুব কেক খেতে পছন্দ করে, তো ভাবলাম যে এখনই সময়, এই সময়টায় আমি কেকটা বানিয়ে ফেলি। তো এই যে আমি সবগুলো একবারে ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। আপনারা এরকম করে কেউ কেক বানান কিনা আমি জানি না। আমি একবারে সবাই মানে সবগুলো একসাথে ব্লেন্ড করে ভালো করে মিশিয়ে লাস্টে একটু গুঁড়া দুধ দিয়ে, মানে যেহেতু সব পাউডারগুলো একসাথে দিলে এটা মিক্স হতে একটু সময় লাগবে, তো সেই জন্য আমি গুঁড়া দুধটা একটু পরে দিয়েছি। তারপরে সবগুলো মিক্স করে এই যে মানে কোনো পানি লাগে নাই, বিশ্বাস করেন কোনো পানি লাগে নাই, এই কনসিস্টেন্সিটা আপনা আপনি চলে আসছে। আর তারপরে আমি হচ্ছে কেকের মোল্ডে একটা মানে ঘি ব্রাশ দিয়ে একটু ব্রাশ করে নিলাম। আর যেহেতু ঘিটা দিলাম, আমার মনে হয় টেস্টটা একটু বেশি ভালো আসবে। অনেকে তেল বা ময়দা ব্রাশ করে। তো আমি এখন এইখানে এই যে মানহার ফেভারেট ম্যাঙ্গো কেক দিয়ে দিলাম মোল্ড। আর এখানে কিছু কুচি কুচি করে কাটা আম, সেগুলো আমি ওর ভেতরে একটু মিশিয়ে দিব, তাহলে ভেতরে মুখে পড়লে, কেক যখন হয়ে যাবে তখন মুখে পড়লে অনেক ভালো লাগবে। তো আমি এখন আমার মোটামুটি কাজ শেষ। তারপরে জাস্ট গার্নিশিংয়ের জন্য উপরে কিছু কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম এগুলো একটু গুঁড়া করে ছড়িয়ে দিলাম। যদিও আমার মাইক্রোওভেন আছে, তো তারপরও আমি চুলায় রান্না করতেই কেক বেশি পছন্দ করি। তো এই যে আমি কেকের জন্য এখন ওয়েট করব। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।